আসসালামু আলাইকুম। আসলে আমরা স্বাস্থ্যকর খাবার সবাই পছন্দ করি। আপনাদেরকে আজকে দেখাবো পিনাট বাটার। যে কোনো বাদাম দিয়ে করতে পারেন, অ্যালমন্ড দিয়ে করতে পারেন, ক্যাশিউস দিয়েও করতে পারেন। আমি আমাদের দেশীয় কাঁচা বাদাম এটা নিয়েছি। এখানে আধা কেজি বাদাম নিয়েছি এবং সেটা রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে চামড়াটা ছিলে নিলাম। সেই সাথে আমাদের কি কি লাগবে সেটা দেখাই। আমাদের আনসল্টেড বাটার লাগবে, সামান্য 1 কাপ চিনি লাগবে এবং সামান্য একটু লবণ লাগবে। সেই সাথে আপনি আনসল্টেড বাটার না দিয়েও আপনি তেল দিয়েও করতে পারেন, সয়াবিন তেল বা দুইটা মিক্স করেও করতে পারেন। আমি প্রথমে রোস্ট করে নিলাম এবং চামড়া ছিলে নিলাম বাদামগুলোর। সেই সাথে বাদামগুলো আপনার ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ডারে অল্প অল্প দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আধা কেজি বাদাম নিয়েছি, অল্প অল্প করে প্রথমে ব্লেন্ড করে নিব। তারপর সবগুলো যখন ব্লেন্ড হয়ে যাবে, বড় জারটাতে নিয়ে একসাথে চিনি, বাটার, আমি অবশ্য বাটারও দিয়েছি, একটু সয়াবিন তেলও দিয়েছি, যাতে একটু লিকুইডটা হয়। আর কোনো পানি ছোঁয়াবেন না। আমি দেখুন দুবার করে ব্লেন্ড করে নিয়েছি বাদামগুলোকে এবং বড় জারে নিচ্ছি। বড় জারে নিতে হয় কারণ তেল, বাটার, লবণ, চিনি সব মিক্স করার জন্য বড় একটা জার লাগে, সেই জন্য বড় জারে ঢেলে নিয়ে নিলাম। একদম ইজি প্রক্রিয়ায় আমি সয়াবিন তেলও নিয়েছি, হাফ কাপ বাটার নিয়েছি 2 চামচ, দুইটাই দিচ্ছি যাতে একটু ফ্লেভারও হয়, লিকুইডও হয়, সেই জন্য আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন বা দুটা দিয়েও করতে পারেন। প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি একটু, তারপর একে একে সব দিলাম, দিয়ে এখন ব্লেন্ড করে নিব। মাত্র 2 মিনিটেই ব্লেন্ড করলেই হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। 5 মিনিটের মধ্যে আমার পিনাট বাটারটা হয়ে গেছে। একদম স্বাস্থ্যকর ঘরোয়া পরিবেশে হোমমেড বাটার আপনি বানিয়ে ফেলতে পারেন। এটা বাচ্চাদের জন্য যেমন উপকারী, আমাদের জন্য, বড়দের জন্য উপকারী। এরকম একটা কাচের জারে নিয়ে নেবেন, অনেক দিন ভালো থাকবে। এখানে দুধ এবং পানি কোনোটাই ছোঁয়াবেন না, তাহলে পিনাট বাটারটা নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে তৈরি করে দেখালাম অথেন্টিক হোমমেড পিনাট বাটার। আপনারা নিজেরাও বানিয়ে ফেলুন এবং নিজেরাও ভালো থাকুন, পরিবারকেও ভালো রাখুন, সুস্থ থাকুন সবাই। আমাদের ঘরে তৈরি জিনিস মানে স্বাস্থ্যকর খাবার, সেটা মনে করে আপনাদেরকে প্রতিদিন এভাবে একটা একটা যে খাবার তৈরি করে দেখাচ্ছি। আজকে দেখালাম পিনাট বাটার। এটার সাথে আপনি চকলেট পাউডারও দিতে পারেন। চকলেট পাউডার দিলে এটা চকলেট পিনাট বাটার হয়ে যাবে। যে যেটা পছন্দ করে সেটা করে তৈরি করে ফেলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।